কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে এই সুন্দর ডিজাইনের বেবি ফ্রকটি তৈরি করেছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Humayra Selai Academy-র পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome করছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কামিজ এবং সেলোয়ার কাটার পরে যে টুকরো কাপড়গুলো থাকে সেই কাপড়গুলো ফেলে না দিয়ে আপনারাও কিভাবে চাইলেই এত সুন্দর ডিজাইনের বেবি ফ্রকটি তৈরি করতে পারেন। একদম সহজ করে ভিডিওটি বানিয়েছি, আপনারা যে কেউ দেখলেই সহজে শিখতে পারবেন। শুধু টানা চেঁচা করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো একটি করে লাইক দিয়ে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রথমে হাফ বডি কাটবো। হাফ বডি কাটার জন্য সেলোয়ার কাটার পরে যে টুকরো কাপড়টা ছিল সেই টুকরো কাপড়টা নিয়ে বন্ধ অংশটা আমাদেরকে রেখে ডাবল ভাঁজ করে চার পাট করে নিয়েছি। এই যে দেখুন, এতটুকু হয়ে যাওয়ার পরে স্কেলে এবং চকের সাহায্যে উপরের দিকে হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে সোজা করে একটি দাগ দিয়েছি। এই দাগ থেকে ধরে হাফ বডি লম্বাটা প্রয়োজন অনুযায়ী আমি 8.5 ইঞ্চি নিয়েছি। সেমভাবে এই সাইডেও 8.5 ইঞ্চিতে মার্ক করে মার্ক অনুযায়ী দাগটাকে সোজা করে মিলিয়ে দেব। 24 ইঞ্চি বডির কাঁধের মাপ হবে 8 ইঞ্চি, 8কে 2 ভাগ করে বন্ধ অংশ থেকে ইঞ্চি টেপটা ধরে 4 ইঞ্চিতে মার্ক করেছি। দুনো সাইডে 4 ইঞ্চিতে মার্ক করে মার্ক অনুযায়ী দাগ দুটোকে সোজা করে মিলিয়ে দিয়ে কাঁধের দাগ থেকে ধরে ইঞ্চি টেপটা নিচে 4 ইঞ্চিতে আরমোলের মাপ নিয়ে নিয়েছি। এবার বডির মাপ নিব। বডি যা হবে তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। তো আমি 4 ভাগের 1 ভাগ 24 ইঞ্চিকে 4 ভাগ করে 6 ইঞ্চিতে মার্ক করে 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়েছি। সেমভাবে নিচেও 5.5 ইঞ্চি নিয়েছি, মানে বডি থেকে হাফ ইঞ্চি কমিয়ে নিয়েছি। মার্ক করে মার্ক অনুযায়ী দাগ দুটোকে সোজা করে মিলিয়ে দিয়ে কোমরের সাইডে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব, যাতে ফ্রকটি কমপ্লিট হওয়ার পরে কোনোটা ঝুলে না যায়, শেপটা সুন্দর আসে। এবার এই যে আরমোলের শেপটাও রাউন্ড করে এভাবে দিয়ে দিলাম। এবার গলার মাপ নেব। গলা যা হবে, গলার চৌড়া যা হবে তার 2 ভাগের 1 ভাগ নিতে হবে। তো বন্ধ অংশ থেকে মানে বন্ধ দিক থেকে এভাবে ইঞ্চি টেপ ধরে 2 ইঞ্চিতে মার্ক করছি। সেমভাবে নিচেও 2 ইঞ্চিতে মার্ক করে মার্ক অনুযায়ী দাগ দুটোকে মিলিয়ে দিব। এবার পিছনের গলার লম্বা হবে 2 ইঞ্চি, 2 ইঞ্চিতে মার্ক করছি। সেমভাবে এই সাইডেও 2 ইঞ্চিতে মার্ক করে বক্স তৈরি করে নেব। দাগগুলো টেনে নিয়ে বক্সের ভিতরে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এবার সামনের গলার লম্বা 3 ইঞ্চি নেব, 3 ইঞ্চিতে মার্ক করছি। সেমভাবে এই সাইডেও 3 ইঞ্চিতেই মার্ক করব। মার্ক অনুযায়ী দাগ দুটোকে মিলিয়ে বক্স তৈরি করে এই বক্সের ভিতরে আপনারা যে কোনো গলার শেপ দিয়ে দিতে পারেন। আমি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, যেহেতু গোল গলা হবে। এবার প্রথমেই মার্ক অনুযায়ী পিছনের পাটের গলাটা কেটে নেব। হাফ বডিটাও কেটে নিচ্ছি। এতটুকু হয়ে যাওয়ার পরে পিছনের পাটটা এখান থেকে সরিয়ে নিয়ে সামনের পাটটা আবারও সমান করে ভাঁজ করে রেখে মার্ক অনুযায়ী সামনের পাটের গলাটাও কেটে নিব। আরমোলের সাইডে 2 সুত পরিমাণ কাপড় কেটে নেব, যেটাকে তালপাট বলা হয়। এতটুকু হয়ে যাওয়ার পরে স্কার্ট বা কুচির পাটের জন্য এখানে আরও একটি সাদা সালোয়ার থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড় নিয়েছি, মাঝখান দিয়ে জয়েন দিয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো সেমভাবে এই যে ডাবল বাজ করে বন্ধ অংশটা আমাদেরকে রেখে চার পাট করে বাজ করে নিয়েছি। এবার এই যে কেটে রাখা হাফ বডির পাটের সাথে রেখে কাঁধের মাপ থেকে ধরে এখানে 21.5 ইঞ্চি আর কি কাপড় আছে, আমি সবটুকু কাপড় নিয়ে নিচ্ছি। সেলানোর পরে 21 ইঞ্চি থাকবে সর্বমোট লম্বাটা এই হাফ বডির। এবার দেখুন এই যে হাফ বডির এই কোমরের থেকে এভাবে যতটুকু কাপড় নেওয়া যায় আর কি চোড়া, ততটুকু কাপড় ঘেরের আর কি নিয়ে নিচ্ছি। তো এভাবে মার্ক করার পরে নিচের দিক দিয়ে আমি 1.5 থেকে 2 ইঞ্চি কাপড় এভাবে ডাউন করে দেব, যাতে কোনাটা চলে না যায়, শেপটা সুন্দর আসে। মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি, কাটা থেকে ফলো করলেই বুঝতে পারবেন। কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে। তো জয়েন্টটাও কেটে ছাড়িয়ে দিয়েছি। এবার দেখুন কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া 4টা টুকরো এখানে আমি এক সমান করে ভাঁজ করে নিয়েছি। এখানে 46 ইঞ্চি লম্বা রয়েছে। তো আমি কুচির যে পাটগুলো আমি এখান থেকে বের করে নেব। তো 5.5 ইঞ্চিতে মার্ক করছি। কুচি চৌড়াগুলো হবে 5 ইঞ্চি শিলানোর পরে, তো হাফ ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে নিচ্ছি। 5.5 ইঞ্চিতে মার্ক করছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন যতটুকু লাগে। আমি 3 বছরের বেবির জন্য 24 ইঞ্চি বডির এই ফ্রকটি তৈরি করছি। 23 ইঞ্চি লম্বা হয়েছে সর্বমোট কমপ্লিট হওয়ার পরে লম্বাটা। তো দেখুন মার্ক অনুযায়ী আমি দাগগুলোকে সোজা করে এভাবে মিলিয়ে দিচ্ছি, যাতে কাটার সময় আঁকাবাঁকা না হয়ে যায়। এবার মার্ক অনুযায়ী কেচির সাহায্যে কেটে নিচ্ছি, আঁকাবাঁকা কাপড়গুলো সাইডে কেটে ফেলে দেব। তো এখানে 3 টুকরো কাপড় নিয়েছি। এবার কুচির কাপড়গুলো কাটার পরে যে টুকরা কাপড়গুলো ছিল সেই কাপড়গুলো আমি এভাবে ভাঁজ করে রেখে জাস্ট স্কেলটা এর উপরে রেখে দাগ দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এখানে 1.5 ইঞ্চি চওড়া আছে, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী লম্বাটা নিয়ে নেবেন। তো আরও একটি টুকরা যে বাকি ছিল সেই টুকরা থেকে আমি মানে কোমরের বেল্ট তৈরি করব। তো এখানে 15 ইঞ্চি লম্বা আর 3 ইঞ্চি চওড়া 2 টুকরো কাপড় কেটে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। তো দেখুন আমি এবার সেলাই করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমেই পিছনের পাটটা সেলাই করব, একটু কেটে দিব আর কি, যাতে বাচ্চারা পরতে আরাম হয় সেজন্য। প্রথমেই পিছনের এই সাইডে 3 ইঞ্চিতে মার্ক করছি, 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চিতে মার্ক করে নিলে হবে আর কি। তো এখানে আরও একটি পট্টি নিয়েছি, মানে এক টুকরো কাপড় নিয়েছি। কাপড়ের লম্বাটা হচ্ছে 4.5 ইঞ্চি আর চওড়া হবে 2 ইঞ্চি নিলেও হবে। তো আমি এর উপরে রেখে এক সমান করে কেটে নিচ্ছি। এবার এই টুকরো কাপড়ের 3টা সাইড আমি চিকন করে সেলাই করে নেব।
এভাবে একটি করে ভাঁজ দিয়ে চিকন করে সেলাই করে নেওয়ার পরে দেখুন হাফ বডির সোজা পাশটা উপরের দিকে রাখতে হবে, রেখে এই পট্টিটা জয়েন দিতে হবে। বডির সোজা পাশটা উপরের দিকে থাকবে এবং পট্টির উল্টা পাশটা উপরের দিকে থাকবে। তো দুনো সাইডে সেলাই করে নেওয়ার পরে কেচির মাথা দিয়ে একটু কেটে দিচ্ছি যাতে উল্টানোর সময় শেপটা সুন্দর আসে। খেয়াল রাখবেন যাতে সুতাটা কেটে না যায়। এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন এই পট্টিটাকে মুড়িয়ে পিছনের দিকে দিয়ে দিব। দোনো সাইডের এই যে পট্টিটাকে পিছনের দিকে মুড়িয়ে দিয়ে আঙ্গুল দিয়ে এভাবে একটু ডলে দিলে দেখেন শেপটা কত সুন্দর আসছে। এতটুকু হয়ে যাওয়ার পরে 2 সুত চওড়া করে, মানে 2 পয়েন্টে চওড়া করে আর কি একটি সেলাই দিয়ে দিচ্ছি। তো সেমভাবে আমি এই সেলাইটা দোনো সাইডে দিয়ে দিব, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আবারও বলছি, বুঝতে কোথাও অসুবিধা হলে একটু কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব। এতটুকু হয়ে যাওয়ার পরে কাঁধ বা শোল্ডারে জয়েন দেওয়ার জন্য একটি পার্টের উপরে আরেকটি পার্ট সোজা পাশটা মুখোমুখি করে রেখে হাফ ইঞ্চি কাপড় বাহিরের দিকে রেখে এই যে কাঁধে জয়েন্টটা দিয়ে দিচ্ছি। সেমভাবে এই সাইডের সেলাইটাও করে নিচ্ছি, অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন হাতার এই যে সাইডে আমি পাইপিং দেব, তাই কেটে রাখা এই যে পটির কাপড়গুলো নিয়ে নিয়েছি। হাফ বডির মানে পিছনের সাইড থেকে আমি সেলাইটা ধরছি আর কি। বডির সোজা পাশটা উপরের দিকে রেখে পিছনের পার্ট থেকে আমি এই জয়েন্টটা দিয়েছি। আপনারা চাইলে উল্টিয়ে নিয়েও সেলাইটা দিতে পারেন। তো সেলানোর পরে কেচির মাথা দিয়ে একটু একটু করে কুচি কুচি করে কেটে নিয়েছি যাতে পাইপিনের শেপটা সুন্দর আসে। এবার দেখুন জয়েনের এই জায়গায় কাপড়টাকে মুড়িয়ে এনে মানে একটি পিন দিয়ে আটকিয়ে নিচ্ছি সেলাইয়ের সুবিধার জন্য, যাতে পাইপিংটা এক সাইজের এক সমান হয়। এক সাইজের এক সমান হলে দেখতে অনেকটাই সুন্দর দেখা যাবে। তো এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন সেমভাবে আমি এই হাতায় পাইপিংটা জয়েন দিয়ে নেব। আর এই পাইপিংগুলো জয়েন মানে পটিগুলো এভাবে জয়েন দিয়ে দেব। আর এইসব পাইপিং তৈরি করার জন্য অবশ্যই আড়া কাপড় লাগবে, যারা না জানেন তাদের জন্য বলছি। তো দুনো সাইডে পাইপিং লাগানোর পরে গলায় পাইপিংটা জয়েন দিব, মানে পটিটা লাগিয়ে নেব। তো দেখুন সেমভাবে আমি সোজা পাশটা বডির উপরের দিকে রেখে পিছনের সাইড থেকে আর কি এই পট্টিটা জয়েন দিচ্ছি। আর অবশ্যই পট্টিটাকে টেনে টেনে সেলাই করতে হবে। নিচে যে পট্টিটা, এই পট্টিটা পাইপিনের কাপড়টা টেনে টেনে সেলাই করলে পাইপিনটা অনেক সুন্দর হবে। আর এক সমান রেখে সেলাইটা করতে হবে অবশ্যই। দুনো সাইডে আমি 2 সুত পরিমাণ কাপড় রেখেছিলাম।
তো রাউন্ড জায়গাগুলোতে অবশ্যই এভাবে একটু একটু করে কুচি করে কেটে দিতে হবে, খেয়াল রাখতে হবে সেলাইটা যেন কেটে না যায়। তো এই যে দেখেন 2 সুত পরিমাণ কাপড় যে আমি রেখেছিলাম এক্সট্রা, এই কাপড়টাকে প্রথম ভিতরের দিকে মুড়িয়ে দিয়ে প্রথম একটি ভাঁজ দিয়ে আরও একটি ভাঁজ দিয়ে দিয়েছি। এবার এই যে দেখুন সেলাই করে নেব। হাতা এবং গলায় এক সাইজের পাইপিং এক সাইজের হইতে হবে আর কি, আর নয়তো দেখতে সুন্দর লাগবে না। তো সেমভাবে এই সাইডেও কভার করে দিয়েছি। পাইপিং লাগানোর পরে হাফ বডিটা এক সাইডে রেখে কুচির পাটগুলো নিয়ে নিয়েছি। এখানে তিনটা কুচির পাট আছে, তো এখান থেকে আমি একটি পাট নিয়ে নিচ্ছি। হাফ বডির সাথে যে জয়েন হবে প্রথম কুচির পাটটা বা লেয়ারটা, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন কুচির যে লেয়ারটা আপনার হাফ বডির সাথে জয়েন হবে সেই পার্টে শুধু নিচে এভাবে একটি মুড়িয়ে সেলাই দিয়ে দেব এক সাইডে, দুনো সাইডে দেওয়ার প্রয়োজন নাই, শুধু এক সাইডে দিলেই হবে, কারণ আরেক সাইডে হাফ বডির সাথে জয়েন হবে। তো 1 ইঞ্চি কাপড় সামনের দিকে রেখে তারপরে ছোট ছোট করে এক সমান করে কুচিগুলো দিয়ে দিতে হবে। এই কুচিগুলো যদি এক সমান করে দেওয়া যায় কুচির শেপটা অনেক সুন্দর আসে। তো দেখুন কুচিটা হয়ে যাওয়ার পরে বডির সাথে মিলিয়ে দেখতে হবে সমান আছে কি না, যে কোনোভাবে কুচি দিয়ে বা ছাড়িয়ে সমান করে নিতে হবে। তো তিনটা কুচির পাটেই আমি সেলাই করে কমপ্লিট করে নিয়েছি। একটি আপনাদেরকে সেলাই করে দেখিয়েছি আর দুইটা অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি, কমপ্লিট করে রেখেছি, আপনাদেরকে জয়েন দিয়ে দেখাচ্ছি। এবার একটি সাইডে কুচিগুলো রেখে কুচিগুলো যে জয়েন দেব সেই পার্টটা নিয়ে নিয়েছি, নিচের স্কার্ট পার্টটা। তো দেখুন এখানে দুইটা পার্ট আছে দুনো সাইডের। তো দুনো সাইডে দুইটা পার্টকে আমি একসাথে সমান করে রেখে সোজা পাশটা মুখোমুখি রেখে উল্টা পাশের এক সাইডে, মানে এক সাইডে জয়েন দিয়ে এক পার্ট করে নেব। এখানে সামনে পিছে দুইটা পার্ট আছে, আমি এক সাইডে জয়েন দিয়ে মানে এক পার্ট করে নেব। লম্বা নিয়ে এক পার্ট হয়ে গেছে, এই যে দেখুন। এবার এই যে দেখুন এই পার্টের সাথে আমি কুচির পার্টটাকে জয়েন দেব। এই যে দেখুন এই মাথা থেকে দৌড়ে ও মাথা পর্যন্ত সেলাই করে নেব। দেখুন একটি পার্ট জয়েন দেওয়ার পরে আঁকা বাঁকা কাপড় এবং সুতাগুলো কেটে অবশ্যই ফেলে দিতে হবে। এবং এই যে এই কুচিটাকে এভাবে ধরে সোজা করে সমান করে দেখতে হবে কতটুকু লম্বা আসে। তো যতটুকু লম্বা এখানে আসছে এর 2 পয়েন্ট উপরে আরও একটি দাগ দিয়ে দেব।
2 পয়েন্ট উপরে এই কুচির যতটুকু লম্বা হয়েছে তার থেকে 2 পয়েন্ট উপরে এভাবে একটু একটু করে মার্ক করে চিহ্ন দিয়ে নিচ্ছি আরও একটি কুচির পার্ট জয়েন দেওয়ার জন্য, যাতে জয়েন দেওয়ার পরে সাদা কাপড়টুকু দেখা না যায়। আমার এইখানে কাপড়ের পরিমাণটা কম ছিল, মানে অন্য কোনো কালারের কাপড় টুকরো কাপড় ছিল না, তাই আমি সাদা কাপড় দিয়েই তৈরি করেছি। আপনাদের কাছে সেম কালারের কাপড় থাকলে আপনারা সেম কালার কাপড় দিয়েই তৈরি করবেন, দেখতে আরও সুন্দর লাগবে, ভালো লাগবে। তো এই দেখুন মার্ক অনুযায়ী দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি যাতে কুচিটা সমান করে বসানো যায়, আঁকা বাঁকা না হয়ে যায়। তো আমার এই প্রিন্টের সাথে কিন্তু গোলাপের সাথে সাদা আছে, সেজন্য সাদা আমি ব্যবহার করেছি। তো একটি কুচি দেওয়ার পরে আরও একটি কুচি আমি জয়েন দিব। এই যে মার্ক করে রাখা চিহ্নটা, এই চিহ্ন থেকে এ মাথা থেকে ধরে সেলাই করব ওই মাথা পর্যন্ত। সব কিছু ডিটেলসে দেখানো সম্ভব হয় না, কারণ ডিজাইনের কাপড়গুলো তৈরি করতে গেলে সময় অনেক বেশি লাগে আর অনেক বড় ভিডিও আপনারা অনেকেই দেখতে চান না, সেই জন্য যতটুকু সম্ভব হয় কেটে কুটে ছোট করার চেষ্টা করি। আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো দেখুন সেমভাবে নিচের পার্টটাও জয়েন দিয়ে নেব। এই যে দেখুন নিচের পার্টটা জয়েন দিয়ে নেব। এতটুকু হয়ে যাওয়ার পরে নিচের তিনোটা লেয়ার জয়েন দেওয়ার পরে কুচির তিনোটা পার্ট জয়েন দেওয়ার পরে সাইডে এভাবে সমান করে সেলাই করে নিচ্ছি। দুনো সাইডে এভাবে সেলাই করে নিতে হবে। এই সাইডে এভাবে উল্টিয়ে তারপরে সেলাইটা দিতে হবে। টেকনিক কাটিয়ে যদি এই সেলাইগুলো করা যায় তাহলে কিন্তু মানে ফ্রকের শেপটা, মানে যে কোনো কাপড়ই তৈরি করে না কেন শেপটা অনেক সুন্দর আসে। এতটুকু হয়ে যাওয়ার পরে নিচে এভাবে মুড়িয়ে একটি চিকন করে সেলাই দিয়ে দিব। দেখুন এই সাদা কাপড়ের থেকে কুচির পাটটা কিন্তু 2-3 ইঞ্চি লম্বা হয়েছে, যার কারণে ফ্রকটি একটু বড় হয়েছে। আপনারা চাইলে সমান রাখতে পারেন বা একটু বড়ও রাখতে পারেন। এতটুকু হয়ে যাওয়ার পরে সাইডে এভাবে সমান করে উল্টিয়ে সেলাই করে নিয়ে আঁকা বাঁকা কাপড়টুকু কেটে ফেলে দিয়েছি। 3 বছরের বেবির জন্য আমি এই ফ্রকটি তৈরি করেছি। এখানে কিনা কোনো কাপড় নাই, জাস্ট টুকরো কাপড় দিয়ে তৈরি হয়েছে। তো দেখুন এবার বডি সাইডে জয়েন দিব। মাপ অনুযায়ী প্রথমেই আমি যে মার্ক করেছিলাম সেই জায়গায় চিহ্ন জায়গা থেকে সেলাইটা দেওয়া শুরু করব। কোমরের এই সাইডে বেল্ট জয়েন হবে, তাই কোমরে যে সেলাইটা করব সেই সেলাইয়ের উপরে মানে হাফ ইঞ্চি উপরে এই বেল্টটা জয়েন দিতে হবে। অবশ্যই ডাবল সেলাই দিতে হবে যাতে বেল্টটা চটে না যায়। সাইডেও ডাবল সেলাই দিতে হবে। আমি একটি করে সেলাই আপনাদেরকে করে দেখাচ্ছি, মানে একটি করে সেলাই দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই দুটো করে সেলাই দেওয়ার চেষ্টা করবেন।
তো এক সাইডে সেলানোর পরে এই সাইড থেকে ইঞ্চি টেপটা ধরে আবার ওইভাবে মেপে দেখবেন 12 ইঞ্চি আছে কিনা। 12 ইঞ্চিতে আর একটু চিহ্ন দিচ্ছি, এই সাইডে 11 ইঞ্চিতে চিহ্ন দিচ্ছি। দেওয়ার পরে দেখুন এই যে দাগ থেকে ধরে সেলাই করে নেব। প্রথম সেলাইটা সোজা করে দিলেও দ্বিতীয় সেলাইয়ে একটু রাউন্ড করে ভিতরের দিক দিয়ে দিব, মানে শেপটা সুন্দর আসার জন্য। সেমভাবে দোনো সাইডে সেলাই করে নিয়েছি। তো অফ ক্যামেরায় আমি আরও একটি সেলাই দিয়েছি। এবার দেখুন এই বেল্টটা ভিতরের দিকে দিয়ে দিব এবং হাফ বডিটাকে সোজা করে নেব। সোজা করে নিয়ে এই যে কুচির পাটের এর ভিতরে দিয়ে দিব আর কি, স্কার্ট পাটের ভিতরে এই যে হাফ বডিটা দিয়ে দিব। দেওয়ার পরে দুই সাইডে যে জয়েন্টগুলো রয়েছে সেই জয়েন্টগুলো মিলিয়ে তারপরে সেলাই করতে হবে। এই যে কুচির জয়েন্ট, কুচির পাটের জয়েন্ট এবং হাফ বডির জয়েন্ট, এই দুইটা জয়েন্ট একসাথে করে এভাবে আমি একটি পিন দিয়ে আটকে নিচ্ছি সেলাই সুবিধার জন্য। এবার এই সাইড থেকে ধরে আমি সেলাই করব। এক সাইডে পিন দিয়ে আটকে নিয়েছি, আরেক সাইড থেকে আমি সেলাইটা শুরু করব। জাস্ট এভাবে সেলাই করে নিলেই হয়ে যাবে। তো একটি করে সেলাই আপনাদেরকে দিয়ে দেখিয়েছি, আরেকটি সেলাই অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। এবার দেখুন এই সাইডে আমি বোতাম লাগিয়ে নিব অফ ক্যামেরায়। ফাইনালি ফ্রকটি কমপ্লিট হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এখানে আমার এক টাকাও খরচ হয়নি, কত সুন্দর একটি বেবি ফ্রক তৈরি হয়েছে। এই ফ্রকটি বাইরে থেকে কিনতে গেলে কমপক্ষে 500 থেকে 600 টাকা আপনার খরচ হতো। তো এইভাবেই টুকরো কাপড়গুলো ফেলে না দিয়ে আপনারাও চাইলে সুন্দর সুন্দর ডিজাইনের বেবি ফ্রক তৈরি করতে পারেন। তো ভিডিও দেখে যদি ভালো লাগে একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে যখনই ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আপনারা চাইলে সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। একটি করে লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ।